সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আরো যারা আছেন আপনাদেরকে আমি দাওয়াত দিব, আপনারা আসবেন এই ধরনের অনুষ্ঠানে। আজকে যারা এখানে সকলেই যারা পুরস্কৃত হচ্ছেন, আজকে আপনারা আপনাদের জায়গায় যে স্ব স্ব জায়গায় যে আপনারা ভূমিকা রাখবেন আরো বেশি। যারা সংগঠনে আছেন, সংগঠন যাতে আরো শক্তিশালী হয় সেই কাজগুলো আপনারা করবেন। আর এটা রোজার মাস, আপনারা জানেন যে রমজানের যে গুরুত্ব সেটা হচ্ছে এই মাসে কোরআন নাজিল হয়েছে, এটাই সবচেয়ে বড় গুরুত্ব। এ মাসে একটি এই যে দশ দিন শুরু হয়েছে, লাইলাতুল কদর নামে একটি দিন রয়েছে, যে দিনটিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুঁজতে বলেছে বেজোড় রাত্রে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে বেশি বেশি আমল করব, বেশি বেশি আল্লাহর কাছে মাফ চাইবো, ক্ষমা চাইবো, এই ক্ষমা চাইবো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যেহেতু সময় নেই, আমার অনেক বক্তব্য দেওয়ার কথা ছিল, সুযোগ ছিল, কথা বলতাম আপনাদের সাথে, যেহেতু সুযোগ নেই। এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্যমণি, যিনি সুপ্রিম কোর্টের একজন সফল বিচারপতি, আজকে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য আমি ওনাকে উৎসর্গ করছি। প্রধান অতিথির বক্তব্য আমরা সকলেই শুনবো। সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
মধ্যে আছে, কিন্তু আমরা সেটা পালন করা হয় না। জাকাত দেয় দেখাবার জন্য, দান করে দেখাবার জন্য, ইফতার পার্টি করে দলের সুবিধার জন্য অথবা অন্য সুবিধার জন্য। আমরা একটা অত্যন্ত ক্রান্তিক অতিক্রম করতেছি এখন। এই সময় একতা সমস্ত দলের, সমস্ত মানুষের, সমস্ত।